রাত পেরোলেই শুরু হবে এসএসসি পরীক্ষা। তাই যে স্কুলগুলোতে সেন্টার পড়েছে সেখানে এখন ব্যস্ততা তুঙ্গে। বিদ্যালয়ের প্রতিটি রুমে লাগানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। সকাল থেকেই প্রতিটি স্কুলে লাগানো হচ্ছে পরীক্ষার্থীদের রোল নম্বরের কাগজ। এছাড়াও বিদ্যালয়ের সামনের দেওয়ালে সিট নম্বর অনুযায়ী রোল নম্বরের তালিকা সাঁটানো হচ্ছে। জোরদার করা হচ্ছে পরীক্ষার সেন্টারগুলোর সামনে নিরাপত্তা ব্যবস্থা। ইতিমধ্যেই পরীক্ষা সেন্টারগুলোর দায়িত্বে থাকা আধিকারিকরা সেন্টার পরিদর্শন করেছেন।
আমাদের কাকদ্বীপ শিশু শিক্ষায়তন হাই স্কুলে মোট পরীক্ষা দিতে আসছে 954 জন পরীক্ষার্থী। 29টা রুমে, একটা সিক রুম সহ 29টা রুমে আমরা পরীক্ষা নেব। আর সিট অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট হয়ে গেছে। আমাদের মাস্টারমশাই যা পেয়েছি, বাইরে থেকে কিছু মাস্টারমশাইয়ের সাপোর্ট আমাদের নিতে হবে এবং তাদের জন্য মিটিং করে, ইনভিজিলেটর যারা থাকবেন, মিটিং করে আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি। পুলিশের সঙ্গে কথাবার্তা হয়েছে, পুলিশ যারা আসবেন এবং ফ্রিস্কিং যারা করবেন, আর সমস্ত রকমের অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট। আগামীকাল 12টা থেকে 1:30টা পরীক্ষা হলেও প্রশ্ন আসবে তার অনেক আগে, তারপরে ফ্রিস্কিং এতজনের করা মানে অনেকটা সময় লাগবে, যথেষ্ট স্টাফের প্রয়োজন। সবাই সহযোগিতা করছেন, আশা করি সমস্ত ব্যাপারটা স্মুথলি হবে।
আপনারা দেখছেন NEWS.IN, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.IN, আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।